তো হে গাইস, গুড মর্নিং, সবাইকে শুভ সকাল। যাই হোক, ভুল ইন্ট্রো দিয়ে।
আমাদের বাড়িতে জন্য কত মাছ এনেছে দেখতে পাচ্ছ। সো এখানে মিনিমাম 4-5 কেজি ছিল তেলাপিয়া মাছ, প্লাস ছিল চিংড়ি মাছ, কাঁকড়া।
আজকে কাঁকড়া রান্না কিন্তু আমি করছি। So hey guys, good morning. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে যাবো আমি আমার বাবার বাড়িতে। তো এখন বাজে অলরেডি ঘড়ির কাঁটায় 8:34 নাগাদ। তো চেষ্টা করবো 10টার মধ্যে বেরোনোর জন্য। আর আমি আর আমার বর এখন অলরেডি বেরিয়েছি একটু মিষ্টি কিনতে যাবো বলে। এই দেখো বেরিয়ে পড়েছি। সো সকাল সকাল সব কিছু রেডি করছি। তো ফার্স্ট আগে আমাদের কাজ হচ্ছে মিষ্টিটা আনবো। এখন সবে ঘুম থেকে উঠেছি, এখন ফ্রেশ ট্রেশ কিছু হয়নি। তো চলো আগে ডিরেক্ট তোমাদের সাথে মিষ্টিটা নিয়ে নিই, তারপর তোমার সাথে ডিরেক্ট মিষ্টির দোকানেই কথা হচ্ছে। চলো টাটা বাই।
তো মিষ্টির দোকানে অলরেডি চলে এসেছে, ঝটপট মিষ্টি নেওয়া। অনেক দিন পর সকাল সকাল আমরা মার্কেট ঘুরতে বেরিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু মিষ্টি নেওয়াও ডান। তো চলো ডিরেক্ট বাড়ি থেকে তারপরে কথা হচ্ছে। আর বাড়িতে আসা মাত্রই দেখি যে বাবা অলরেডি চলে এসেছে। আর আমাদের বাড়িতে জন্য কত মাছ এনেছে দেখতে পাচ্ছ। সো এখানে মিনিমাম 4-5 কেজি ছিল তেলাপিয়া মাছ, প্লাস ছিল চিংড়ি মাছ, কাঁকড়া অ্যান্ড ছিল গলদা চিংড়ি।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বরের কোনো কাজ না থাকে, আমি একটা কাজ দিয়ে দিয়েছি, ব্যাগ গোছানো কাজ। এই যে এত বয়ে নিয়ে যেতে হবে, সো তার জন্য এখন গুছিয়ে দিচ্ছি।
আচ্ছা, যেতে দাও।
তুমি রেডি হবে তো? শ্বশুরবাড়ি যাবে আজকে। তুমি কতটা এক্সাইটেড? আমার থেকে বেশি না কম? এক্সাইটেড নও? আজ তো মানডে, আমাদের অফ ডে, আজকে আমাদের এনজয় করার ডে। দেখো সব কিছুর মধ্যে কিন্তু মেডিসিন আমাদের মাস্ট বি নিতেই হয়, কারণ যেখানে যায় মেডিসিন আমাদের লাগেই, কিছু না কিছু একটা হয়। আর এর তো মাথা যন্ত্রণা লেগেই আছে, লেগেই আছে মাথা যন্ত্রণা।
One eternity later.
তো এই সব কিছু রেডি করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম বসিরহাট যাওয়ার জন্য। তোমরা তো দেখতেই পারছো আমি কতটা এক্সাইটেড ছিলাম। দেখো বাড়িতে পৌঁছানো মাত্র এত মাছ কিন্তু কাকু জেঠুদের সবাইকে আমরা একটু করে দিয়েছিলাম। দেন তারপরে আমি আর বাবা এখানে বসে পড়েছিলাম মাছ। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেছিলো বৃষ্টি। দেখো সকালবেলা কিন্তু মা গুড্ডুর জন্য করে দিয়েছিলাম ম্যাগি, অ্যান্ড সেটাই ও এখানে বসে বসে খাচ্ছিলো। আর আমি আর বাবা ততক্ষণ বৃষ্টির মধ্যে মাছ কাটছিলাম, আর সাথে ছিল ডিমের পোচও।
তো আজকে দুপুরে হচ্ছে বাড়িতে মেনু কাঁকড়া কষা। তো এইদিকে কাঁকড়ার মশলা অলরেডি রেডি, অ্যান্ড এখানে আছে আমাদের কাঁকড়া। আর আজকে কাঁকড়া রান্না কিন্তু আমি করছি। তো চলো তারপর রান্নাটা করি, তারপর শেয়ার করো রান্নাটা কেমন হচ্ছে। চলো দেখতে থাকো।
সো কড়াইয়ের মধ্যে অলরেডি কাঁকড়াটাকে দিয়ে আচ্ছা মতো করে কষানো হচ্ছে। নাও এক চুটকিতে কাঁকড়া। সো ফাইনালি এখানে আমাদের কাঁকড়া কষা কমপ্লিট। তো চলো এবার কড়াই থেকে এটা নামানোর পালা। তো দেখতে পাচ্ছ আমাদের লাল লাল ঝাল ঝাল কাঁকড়া কষা।
One Later.
দেখো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, আর বিকেল হওয়া মাত্র চলে গেছিলাম একটু বসিরহাটে শপিং করার জন্য। আর শপিং টপিং কমপ্লিট করে এসে এখন করতে চলেছি আমি রান্না। আর মা দেখতে পাচ্ছ সমস্ত সবজি এখানে আমাকে কেটে দিচ্ছে।
আজকে রাতে ডিনারে হবে fried rice and chilli chicken, so তার জন্য সেটারই অ্যারেঞ্জমেন্ট চলছে। তো এখানে এই যে চিকেন আছে অলরেডি, আর এখানে আলু আর যা যা সবজি, আর এখানে পেঁয়াজ, এখানে আদা রসুনের পেস্ট সব কিছু রেডি আছে। সো অলরেডি এখানে কড়াই গরম তেল হচ্ছে অ্যান্ড এখানে আমি আলুগুলো ভাজবো। তো চলো কী কী করি না করি তোমাদের শেয়ার করবো, তো অবভিয়াসলি ব্লগটা ওয়াচ করো। এর মধ্যে আমি অলরেডি নুন দিয়ে দিয়েছি, একটু হলুদ দিলাম, একটুখানি পেঁয়াজ কুচি দেবো, একটু আদা রসুনের পেস্ট, দিয়ে এবার এটা ম্যারিনেশন করবো। চলো তো পেঁয়াজ দিয়ে দিয়েছি অলরেডি, এটা ততক্ষণ আমরা লাল লাল করে ফ্রাই করব।
দেখো এইদিকে একটু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে এসেছে, আর তারপরে দিয়ে দিয়েছিলাম এই কড়াইয়ের মধ্যে পুরো চিকেনগুলো। তো দেখতে পাচ্ছ এখানে অলরেডি চিকেনগুলো দেওয়া আমার হয়ে গেছে। অ্যান্ড গ্যাসের একটা সাইডে কিন্তু আমি অলরেডি রাইসটাও বসিয়ে দিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায়, কারণ আমি একা করছি আর ফার্স্ট টাইম করছি, লেট হচ্ছিলো। তারপর দিয়েছিলাম এর মধ্যে টমেটো, আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো, একটু দিয়েছিলাম নুন, আর পরিমাণ মতো দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো এখানে। অ্যান্ড নেক্সট এখানে দিয়ে দিয়েছিলাম আমি জিরের গুঁড়ো, সো সেটাও পরিমাণ মতো দিয়ে আমি আচ্ছা মতো করে কড়াইয়ের সাথে ভালো করে কষা কষা করছিলাম। আর পাশে একটা কড়াইতে তেল বসিয়ে তেল গরম হওয়া মাত্রই গাজর আর বিনস এখানে ভেজে নিচ্ছিলাম। দেখছো ভাজতে গিয়ে অলরেডি সাইডে পড়েও গেছে, কারণ আমি ফার্স্ট টাইম করছি guys।
A few moments later.
তো গাইস ফাইনালি আমাদের ফ্রাইড রাইস এখানে রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর ঝড়ো ঝড়ো হয়েছে আমাদের ফ্রাইড রাইসটা। আর সাথে কিন্তু আমাদের চিকেন কষা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো সবাই অলরেডি ডিনার করতে বসে পড়ছে। তো চলো ঝটপট খাওয়া যাক। আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে।